ভাই গামছা, এই গামছা, এই যে সোয়েটার 100, সোয়েটার 100 টাকা, 100 টাকা।
এগুলো কত করে? এগুলো এগুলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি মার্কেটের সাথে পরিচয় করিয়ে দিব, অর্থাৎ হচ্ছে আমি এমন একটি মার্কেটে যাব যে মার্কেটে নাকি ঢাকা শহরের ভিতরে সবচেয়ে কম মূল্যে জিনিসপত্র পাওয়া যায়, একেবারে পাইকারি রেট। মানে চকবাজার তো আছে পাইকারি রেটের জন্য, চকবাজারের মতোই নাকি ঠিক একই প্রাইসে নাকি ওই মার্কেটে সকল জিনিসপত্র পাওয়া যায়। লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেম সব কিছুই পাওয়া যাবে একটি মার্কেটে এবং একেবারে সস্তায়, একেবারে নামমাত্র মূল্যে। এটা আমি যদিও শুনেছি, আমি কখনো যাওয়া হয় নাই, তো আজকে যাব এবং যেতে যেতে আমি আপনাদের সাথে কথা বলবো যে কিভাবে ওই মার্কেটে যেতে হয়, কোথা থেকে আসবেন। ও আমি যেটা বলতে ভুলেই গেলাম সেটা হচ্ছে মার্কেটের নাম হচ্ছে মিরপুর হোপ মার্কেট। আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন মিরপুর স্ট্রিট হোপ মার্কেট। তো কিভাবে যেতে হবে, কোথা থেকে কিভাবে আসবেন, সব কিছু আমার আজকের ভিডিওতে থাকবে। যেতে যেতে কথা বলবো। এই মার্কেটে আসতে হলে আপনাদেরকে অবশ্যই দুপুরের দিকে আসতে হবে, অর্থাৎ হচ্ছে দুপুর 2টা থেকে শুরু করে, মানে 3টা থেকে, মানে 2টা না আসলে ঠিক 3টা থেকে মার্কেটে অনেক জমজমাট হয়ে ওঠে এবং সন্ধ্যা পর্যন্ত অনেক জমজমাট থাকে। আপনি যদি সকালের দিকে আসেন তাহলে কিন্তু মার্কেটে ওরকম জমজমাট পাবেন না এবং অনেক দোকানপাটও সকালের দিকে বসে না। হ্যাঁ, অধিকাংশ দোকানপাটই দুপুর থেকে রাত পর্যন্ত, রাত 12টা পর্যন্ত অনেকে বলে থাকে যে রাত 12টা পর্যন্ত নাকি খোলা থাকে। যদিও আমি এই বিষয়টা ক্লিয়ার না, কিন্তু আমি যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি যে বিকাল থেকেই খুব বেশি জমজমাট থাকে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন দুপুরের পরে আসার। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এই মার্কেটটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন। এই মার্কেটটি মূলত মিরপুরে অবস্থিত এবং এটির নাম হচ্ছে মিরপুর স্ট্রিট হোপ মার্কেট। এবং আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখান থেকে আসেন না কেন, আপনাদেরকে প্রথমে আসতে হবে মিরপুর 10। মিরপুর 10 থেকে একেবারে পূর্ব দিকে বিআরটি অফিস যে রোডে, সেই রোডে যদি আপনি 1 মিনিট হাঁটেন, 1 মিনিট হাঁটার পর হাতের বাম পাশে দেখতে পাবেন মিরপুর স্ট্রিট হোপ মার্কেট।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম মিরপুর হোপ মার্কেট। কিন্তু এখানে আসার পর তো একটি প্রবলেম হয়ে গেল। যে প্রবলেমটি হলো সেটা হচ্ছে বাইক রাখার কোনো স্পেস নেই, অর্থাৎ কোনো পার্কিং নেই। অনেক খোঁজাখুঁজি করতেছি কিন্তু কোথাও কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। অনেককে জিজ্ঞাসা করলাম যে কোথাও কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। যারা গাড়ি নিয়ে আসে অথবা বাইক নিয়ে আসে এই মার্কেটে, ওরা এই রাস্তার পাশে এভাবে বাইক রেখে তারপরে শপিং করে। চলুন বন্ধুরা, এবার দেখা যাক সবাই যেটা বলে যে এখানে নাকি খুবই খুবই সস্তায় অনেক কিছু পাওয়া যায়, এটা আসলে ঠিক কতটুকু সত্য। আপনারা যে গেঞ্জিগুলো দেখছেন ফুল হাতা, এগুলো হচ্ছে 100 টাকা করে। এগুলো প্রত্যেকটাই ওয়ান পিস, আপনার একই ডিজাইনের ভিন্ন কালারের পাওয়া যাবে না, এক একটা ওয়ান পিস করে। এখন যে দোকানটাতে আসলাম এটাতে মূলত মেয়েদের প্যান্ট এবং টপসই বেশি পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। তো চলুন ওনার কাছ থেকে একটু প্যান্টের দামটা জেনে আসি। এখানে কিন্তু অবশ্যই দামাদামি করা যায়, অবশ্যই দামাদামি করে কিনবেন আপনারা। এগুলো কত করে? এগুলো ভাই, এই যে এটা সাদাটা অফ হোয়াইট, হ্যাঁ
এটা এটার দাম চাইলে 550, একদম হইলেও রাখা যাবে 400 টাকা।
400। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই দোকানটাতে নানা রকমের কালেকশন পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন টপসগুলো, এই ওয়ান পিস যে টপসগুলো, এগুলো হচ্ছে উনি যেটা বললো আমাকে এই যে 450 টাকা করে। আর উপরে যে ঝুলানো যে টপসগুলো বা সবচেয়ে বড়গুলো, একেবারে যে লং ফ্রক যেটা বলে, ওইগুলো হচ্ছে আপনার 700 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু পিস। এই টু পিসগুলো হচ্ছে 550 টাকা করে। ওরা যদিও একদম বলে, কিন্তু আপনার আমার যতটুকু মনে হলো যে আপনারা 500 টাকা করেও আনতে পারবেন, একটু দামাদামিও করতে পারবেন। টু পিস, এগুলো টু পিস কত করে ভাইয়া? তবে বন্ধুরা, আমার কাছে সবচেয়ে সস্তা যেটা মনে হয়েছে এটা হচ্ছে এই জিনিসগুলো, এই কাচের জিনিসগুলো। আমি কিন্তু মেরাদিয়া হাট, হলিডে মার্কেট, এই দুটি মার্কেটে গিয়েছি, দুটি দুটি বাজারে গিয়েছি। ওইখানে কিন্তু যে প্রাইসটা বা যে জিনিসটার প্রাইস আমরা দেখেছিলাম 250 টাকা থেকে 300 টাকা, এখানে ওইটার প্রাইস 150 টাকা। এটা আমার কাছে খুবই অবাক লেগেছে। তার মানে আমি বলতে পারি আসলে হোপ মার্কেটে কিছুটা হলেও কম পাওয়া যায়, একেবারে যে সস্তা সেটা না, কিছুটা হলেও কম পাওয়া যায়। এই যে আমার হাতে যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলটার প্রাইস 150 টাকা মাত্র। এগুলো কত করে? একদম 200।
না ভাই, গামছা, এই গামছা, এই যে সোয়েটার 100, সোয়েটার 100।
এই 100 টাকা, 100 টাকা, 100 টাকা। My God.
তবে এই মার্কেটে অনেক অনেক পরিমাণের উইন্টার কালেকশন আসছে এবং উইন্টার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর এবং প্রাইসও একেবারে রিজনেবল। 100 থেকে 200 টাকা হলে আপনি একটি হুডি কিনে নিতে পারবেন। আর যদি একটু বাজেট বাড়ান 250 টাকা থেকে 300 টাকা, তাহলে খুব ভালো মানের হুডি, চায়না যে হুডিগুলো, ওগুলো নিতে পারবেন। এই যে লেডিস সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। 250 টাকা হলেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই লেডিস সোয়েটার। এ মামা, এই ছোটো ব্যাগগুলো কত করে? এই ব্যাগগুলোর সাইজ একটু ছোট, যে কারণে দাম হচ্ছে 150 টাকা। আর এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে 800 টাকা। তবে একটি কথা বলে রাখি, সবগুলোই কিন্তু আর্টিফিশিয়াল লেদার, একটাও কিন্তু অরিজিনাল লেদার না, সবগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। হোপ মার্কেটে কেউ ব্যাগ কিনতে এসে খালি হাতে ফিরে যাবে এটা তো কখনোই সম্ভব না। দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে ছোট্টখাটো একটি ব্যাগের রাজ্যও বলা যেতে পারে, যদিও অনেক হাস্যকর হবে বিষয়টা। এখানে কেউ ব্যাগ কিনতে আসবে আর ব্যাগ পছন্দ হবে না, সেটা হতেই পারে না। বন্ধুরা, আপনি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেলেদের উইন্টার কালেকশন, ফুল হাতা গেঞ্জি। এগুলো আপনারা একদম 250 টাকা হলে নিতে পারবেন।
আমার চেয়ে যদি লম্বা হয় তাহলে শহরে।
যতই সময় বাড়ছে দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনাও অনেক অনেক বেড়ে যাচ্ছে। এগুলো কত করে পিস ভাই?
এগুলো 150, 200।
150, 200। এগুলো হচ্ছে বাচ্চাদের হুডি। আপনারা 1 বছর থেকে শুরু করে 7 থেকে 8 বছর বাচ্চাদের জন্য এখানে পেয়ে যাবেন। ছোটদের জন্য 150 টাকা এবং বড়দের জন্য হচ্ছে মাত্র 200 টাকা। এটা খুবই সস্তা বা খুবই কম মনে হয়েছে আমার কাছে। এগুলো হচ্ছে বড়দের, ছেলেদের জন্য বড়দের শীতের পোশাক। এগুলো আপনারা মাত্র 250 টাকা হলে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন সবাই অনেকগুলো ওড়না কিনতেছে। এখানে হচ্ছে পার পিস 120 টাকা করে। সুতি ওড়না, বাটিকের ওড়না, সব ধরনের ওড়না পেয়ে যাবেন মাত্র 120 টাকা। আর এই যে লেডিস লং গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এই লং গেঞ্জিগুলো হচ্ছে 150 টাকা করে। আর এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিজাব সহকারে বুরকা, মাত্র 800 টাকা। অনেক অনেক কালারের প্রিন্টের ভিতরে এক কালার অনেক ধরনের এই বুরকা পেয়ে যাবেন মাত্র 800 টাকা হিজাব সহকারে।
এই লেডিস স্কার্টগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। অনেক ধরনের ডিজাইনের পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
এই পাপড়গুলো কত করে?
এগুলো 150 টাকা। এগুলো শতরঞ্জি পাবো যাবে, হ্যাঁ, জামদানি শতরঞ্জি। এই সাইডেও ডিজাইন করা, আবার সামনে সাইডেও ডিজাইন করা।
বন্ধুরা, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটিক প্রিন্টেড থ্রি পিস, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা করে।
সব 500 এখানে?
না, সব 500। এই যে ডিসপ্লেতে এগুলো যা দেখতেছেন এগুলো 500 আছে, আবার অন্যগুলো আছে দামি একটু। এগুলো মাইশা কটন।
দেখি একটু এটা কেমন।
এটা মাইশা কটনের। আবার এই যে মাইক্রো স্টিচের মধ্যে আছে। এই বাবা, তুমি একটু ফাঁকা হতো বাবা, ফাঁকা হয়ে সোজা হয়ে দাঁড়াও বাবা।
এটা সিল্কের।
হ্যাঁ, মাইক্রো স্টিচ আপা। 8 9 নাই, 8 9 মাইক্রো স্টিচ। ভাই না লইলে আপনি পাইবেন।
আপনারা যারা বাচ্চাদের জন্য পার্টি ফ্রক খুঁজতেছেন আপনারা এই মার্কেটে অবশ্যই একবার হলেও আসবেন, কেননা এই মার্কেটে পার্টি ফ্রক পাওয়া যায় বাচ্চাদের জন্য মাত্র 350 টাকা করে, যেগুলো বড় বড় মার্কেটে গেলে 700 থেকে 800 টাকা প্রাইস। বন্ধুরা, আপনারা যে লেডিস কোটগুলো দেখতে পাচ্ছেন এই কোটগুলো হচ্ছে মাত্র 250 টাকা।
200 কইরা, 200 কইরা, ফ্যাশন কোট, ফ্যাশন কোট।
এই কোটগুলো কত করে ভাই?
জি, 200 টাকা, 200 টাকা।
এই কোটগুলো কত করে?
খালি 200 200।
ভাই এটা ব্যাগ দেন।
খালি 200 200 200 200 খালি 200 200।
ব্যাগ খুলে লয়ে জায়গা।
বন্ধুরা, এগুলো হচ্ছে কুশন কাভার। কুশন কাভারগুলো হচ্ছে 50 টাকা পিস।
50।
এখানে জুতাও নাকি অনেক কম মূল্যে পাওয়া যায়। তো চলুন দেখা যাক কতটা কমে পাওয়া যায়।
ভাই জুতাগুলো কিভাবে প্রাইস?
আচ্ছা, নাগরাগুলো দেখি।
বড় ভাই এগুলো কত করে?
কত করে?
জোড়া বলতে হ্যাঁ মানে 350।
সুন্দর লাগে না?
ভাই ইয়াগুলো কত করে? যে এগুলা?
350।
আর এগুলা ভাইয়া এগুলা
350।
350। বন্ধুরা এখানে আসলে মানে লেডিস কালেকশনই বেশি, জেন্টস কালেকশন নাই বললেই চলে, খুবই সীমিত। ভাই সুইটারগুলো কত করে? 100।
কোনগুলা নিলে রাখা যাবে?
বাহ, আনকমন।
যে দেয়ালে লাগায়।
কত করে ভাই এগুলো ছোটোগুলো? 30। আর মিডিয়ামগুলো? আর এই বড়টা একই?
বন্ধুরা, আমি চেষ্টা করেছি প্রতিটি স্টলে বা প্রতিটা দোকানে যাওয়ার জন্য এবং প্রতিটা জিনিসের দাম আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে আজকের ভিডিও, দামগুলো রিজনেবল কিনা সব কিছু আপনি চাইলে কমেন্টে জানাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে।